আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। এটা আমাদের জেনারেশনের ম্যাক্সিমাম সকলেই জানেন। আপনি আমি ছোট থেকে শুরু করে ম্যাক্সিমাম সকলেই জানেন যে নামাজ বেহেশতের চাবি, বাট কয়জন নামাজ পড়ে? আপনার কাছে যদি প্রশ্ন করা হয় যে আপনি ফজরের নামাজ পড়ছেন, আপনি কিন্তু প্রথম ধাপে বলে দেবেন না। কিন্তু যদি বলি সকালের নাস্তা করছেন, আপনি বলবেন হ্যাঁ। দুপুরের নামাজ পড়ছেন, বলবেন না। দুপুরের নাস্তা করছেন মানে খাবার খাইছেন, বলবেন হ্যাঁ। রাতের বেলায় ঈশার নামাজ পড়ছেন, বলবেন না। তা রাতের খাবার খাইছেন, বলবেন হ্যাঁ। দেখেন ভাই, আল্লাহ তাআলা এত দয়াশীল যে আমরা এত আকাম কুকাম করি, নামাজ পড়ি না, তারপর আল্লাহ তাআলা কিন্তু আমাদের রিজিক বন্ধ করেন না। তিনি চাইলে কিন্তু পারতেন রিজিক বন্ধ করে দিতে, রাইট? পারতেন না? অবশ্যই পারতেন, বাট দেন না। এত দয়াশীল যে আমার বান্দা আমার রিজিক ভোগ করে শুকরিয়া আদায় করে আমার পথে আমি তাদেরকে যে কারণে পাঠিয়েছি পৃথিবী থেকে, সেটা যেন তারা কামাই করে কবরে আসতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা পৃথিবীতে যতগুলো নবী প্রেরণ করছেন, প্রত্যেকটা নবী মৃত্যুর সময় একটা কথাই বলছেন, আসসালাত আসসালাত আসসালাত। আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ, তোমরা নামাজ পড়ো, তোমরা খারাপ কাজ করো, তুমি চুরি করো তারপর নামাজ পড়ো, তুমি ডাকাতি করো তারপর নামাজ পড়ো, তুমি জেনা করো তারপর নামাজ পড়ো। কারণ একদিন এই নামাজ তোমাকে ঠিক পথে, তুমি যদি খারাপ কাজ করতে চাও, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এই নামাজ তোমাকে বাধাগ্রস্ত করবে, যে মনের ভিতরে একটা বাধা সৃষ্টি করবে যে আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আমি যদি এই কাজটা করি পাশের লোক আমাকে কি বলবে, নামাজ পড়ো। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় বলে দিয়েছেন, আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ নামাজ। আমার উম্মতেরা নামাজ তোমরা ছাড়ে দিও না। আমাদের জেনারেশনের ম্যাক্সিমাম মানুষ ভাই নামাজ জানে যে নামাজ বেহেশতের চাবি, নামাজ না পড়লে আমি জান্নাতে যাইতে পারবো না। তারপরও সে বলে যে আমি নামাজ পড়ি না, তারপর আমার আমল ঠিক আছে, ইমান ঠিক আছে। আরে ভাই, তোমার ইমানই তো নাই। তুমি যদি নামাজ না পড়ো তোমার ইমানই তো নাই। তুমি কিভাবে বলো যে আমার ইমান আমল ঠিক আছে, আমি ভালো কাজ করি, আমি হজ করছি, আমি যাকাত দিই, আমি গরিব দুঃখীদের সাহায্য করি, তুমি যদি নামাজ না পড়ো তোমার এগুলো তো কোনো কাজে লাগবে না ভাই। সেজন্য সকলকে অনুরোধ করব, আপনি হয়তো নামাজ পড়েন, নামাজিকে বন্ধু বানান, না হলে বন্ধুকে নামাজি বানান, তাহলে এতে আপনার দুইটাই স্বভাব, দুইটা ফায়দা ফায়দা হবে যে নামাজের সাথে আপনার যে রিলেশনটা, যে কালেকশনটা, এটা থাকবে।
ভাই নামাজটা পড়েন ভাই। আমি তো আপনাদের মতন, আমি তো একজন মানুষ, আমার বয়স আঠারো প্লাস হয় নাই। আমি যদি নামাজ পড়তে পারি পাঁচ ওয়াক্ত, আপনি কেন পারবেন না? আমি যদি দাড়ি রাখতে পারি, আপনি কেন পারবেন না? আমি যদি মেয়েদের পিছে আড্ডা না দিয়ে ভালো ভালো কাজ করতে পারি, আপনি কেন পারবেন না? কত মানুষ দেখেন ভাই, মানে আমাদের মতো বয়সের মানুষ মারা যাচ্ছে, কিন্তু তার নামাজ নাই, রোজা নাই, কোনো ভালো কাজ নাই। কি জবাব দিবেন মালিকের কাছে ওই দিন? কোনো জবাব নাই ভাই। সেজন্য হাত জোর করে রিকোয়েস্ট করব, নামাজ ছাইড়েন না ভাই, নামাজ ছাইড়েন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার দান, তৌফিক দান করুন। সকলেই নামাজটা পড়বেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।